তাহলে আপনি 3 বছর আগে স্ট্রোক করলেন। আমরা আপনার রিপোর্টে পাচ্ছি যে আপনার মাথার এক অংশে সমস্যা হয়েছে, যেটাকে অ্যাট্রোফি বলে। এখন আপনি যেটা সমস্যা বলছেন সেটা হলো কথা ঠিক মতো বলতে পারতেছেন না।
হ্যাঁ, যে কথা হলে এই টানলে আসছে, খুব শক্তি।
এভাবে সোজা হয়ে কথা বলেন দেখি, এভাবে বসে থেকে কথা বলতে কোনো অসুবিধা হয়? টান করে?
না না, ওই খালি ওই আড়াই যে টানলে খুব শক্তি লাগে।
হ্যাঁ, কথা বলতে লাগলে শক্তি লাগে।
হ্যাঁ, শক্তি লাগে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দীর্ঘ সময় যদি কথা বলতে হয় কারোর সাথে তখন আরো বেশি হচ্ছে আর কি।
হ্যাঁ, বেশি আছে, সেখানে বেশি হয়, বেশি। হ্যাঁ,
এটাকে অ্যাফেসিয়া বলা হয় আর কি। আবার যদি কিছুক্ষণ চুপ করে আস্তে আস্তে কথা বলেন তাহলে অতটা হচ্ছে না।
অত হয়েছে, বুঝতে পারছি না যে কথা বলছে তো।
আচ্ছা, কোনো জিনিস ধরতে লাগলে হাত কাঁপতেছে?
হ্যাঁ, আমার আর তো আগে থেকেই কাঁপে, আগে থেকেই কাঁপে।
আগে থেকেই কাঁপে, কিন্তু এখন কি আরো বেশি হচ্ছে?
না না, ওই একই অবস্থা। লিখতে নাম সই করতে লিখতে কাঁপানো আসবে, কাঁপা ওইটা আগে থেকে আমার এই আছে।
একই রকম। আগে থেকেই আছে। স্মরণ শক্তি আগের তুলনায় কমে যাচ্ছে কিনা?
সরস্বতী ঠিকই তো কম বেশি বিস্তার নেই,
একই রকম আছে।
একই রকম আছে।
আচ্ছা, কখনো খিঁচুনি টিচুনি হয়েছে এরকম কিছু দেখেছেন?
না, আল্লাহ বলে কিছু।
এখনো কিছু হয়নি। মুখ থেকে ঘুমানোর সময় লালা পড়ে?
লাল লাল যে ইচ্ছা করার আগে হয়েছিল, হ্যাঁ আগে হয়তো অল্প এই সাইডে ইয়ে আসতো, পানি আসতো।
স্ট্রোক করার আগে হতো, পানি আসতো। আচ্ছা, এখন কথা টথা ভুলে যান এরকম কিছু আছে?
এক ওইটা বলছি তো, বলছে
যে একটা কথা বলবেন মনে করে আসতেছেন কিন্তু ওটা ভুলে যাচ্ছেন, বা বলতে বলতে ভুলে যাচ্ছেন, এরকম হচ্ছে?
ভুলে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে, এটাই তো হয়।
আচ্ছা,
আর ঠিকই আছে, আগের লোকের কথা যেগুলো আসে চলেছে পেয়েছে ওগুলো কথা বলতে পারে, আর হট করে হট করে ভুলে যায়।
হঠাৎ করে ভুলে যাচ্ছে। ঠিক আছে।